নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল রেসিপি হাতে মেখে মাছ রান্না করে দেখাবো। এই রান্নাটা করা যেমনই সোজা তেমনই কিন্তু সুস্বাদু হয় খেতে। বন্ধুরা, আমি এখানে কয়েকটা মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ঢেলা মাছ বা ফেসা মাছ, আপনারা যে যেটা বলেন সেই মাছটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারেন, যে কোনো মাছেই কিন্তু এই রেসিপির টেস্ট অসাধারণ হয়। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে এই বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল রেসিপিটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কেমনভাবে আমি রান্নাটা করছি। এখন আমি এই রান্নার যে মশলাটা সেটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্য এখানে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি প্রথমে দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটু আদা, চার কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ঘরে থেকে একটু লাল হয়ে গেছে, এরকম লঙ্কা দেখে দিলাম, তাহলে রান্নার কালারটা ভালো আসবে। এই রান্নায় কিন্তু খুবই কম মশলা লাগে, আমার এই মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন আমি মশলাটা পেস্ট করে নেব। ওখানে আমার সাত আট পিস মতন মাছ আছে। মশলাটা এখানে আমার রেডি হয়ে গেছে। এখন আমি মাছটাকে মাখিয়ে নেব। মাছের ভিতরে প্রথমে দিয়ে দেবো আমি কয়েক টুকরো আলু। আমি মাছটার ভিতরে আলুটা দিচ্ছি কারণ আমরা আলুটা পছন্দ করি। আপনারা যদি আলু পছন্দ না করেন দেওয়ার কোনো দরকার নেই, শুধু মাছটাই রান্না করবেন, সেটাও ভালো লাগবে। দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা আমি একটু মোটা মোটা করে কেটে দিয়েছি, তাহলে টমেটোটা রান্নার পরে একটু গোটা গোটা থাকবে আর দেখতেও ভালো লাগবে। এখন দিয়ে দেবো যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা। দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব শেষে দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। এই রান্নায় অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করবে। এখন সমস্ত কিছু হাতের সাহায্যে আমি সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সমস্ত কিছু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে দশ মিনিট রেখে দেব, তারপরে কিন্তু আমি রান্নাটা করব। তাহলে মাছের ভিতরে সমস্ত কিছু ভালো রকম ঢুকে যাবে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু সাথেই থাকুন, আমি দশ মিনিট পর ফিরে আসছি।
দশ মিনিট মাছটা রাখার পর আমি যে কড়াইয়ে রান্নাটা করব সেই কড়ার ভিতরে কিন্তু মাছটা সব শুদ্ধ ঢেলে দিয়েছি। আপনারা চাইলে মাছটা সরাসরি কড়ার ভিতরেই মাখিয়ে নিতে পারেন, তাহলে অন্য পাত্র আর মাখানোর দরকার পড়বে না, এক কড়াইয়ে মাছটাই রান্না হয়ে যাবে। আমি যেহেতু ভিডিও করছি, আপনাদের দেখানোর সুবিধার্থে অন্য পাত্রে মাখিয়ে নিলাম। এখন যে পাত্রে মাছটা মাখানো ছিল ওই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে দেব, একটু চারিদিকে ঘুরিয়ে দিলাম। গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে দেব। একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো আছে, এইভাবে পাঁচ মিনিট আমি হতে দেব। মিডিয়াম টু লো আছে, পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু বেশ কিছুক্ষণ আমি এইভাবে আবারও রান্না করে নেব। তার আগে আমি মাছগুলোকে আলতো হাতে এইভাবে একটু উল্টে দেব, কারণ ওই পিঠটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে আলতো হাতে মাছগুলোকে আমি উল্টে দিয়ে ফিরে আসছি। সব কপিস মাছ আমি উল্টে দিয়েছি। এখন আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আলু মাছ সব কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমার কিন্তু রান্নাটা একদম রেডি। বন্ধুরা, এটা কিন্তু বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা বিখ্যাত রান্না। এই রান্নাটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। রান্নাটা করা যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এরকম এক পিস মাছ একটু ঝোল হলে আর কোনো পদের দরকার পড়বে না। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু রেডি, আমি নামিয়ে নেব। আপনাদের আমার এই রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন।